কেবলমাত্র আইওয়াস দেওয়ার জন্য গ্রেপ্তার করা হচ্ছে, তাদের কারোর চার্জশিট, কনভিকশন কিচ্ছু হচ্ছে না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দিতে পারেন, এই জিনিস বন্ধ হবে না। আমরা এই মুখ্যমন্ত্রীর দ্বিতীয় টার্ম, বিশেষ করে দু হাজার একুশে হাঁসখালি থেকে, হাঁসখালিতে ক্লাস নাইনের ছাত্রী, তার সঙ্গে মতুয়া পরিবারের পরিবারের যে ঘটনা ঘটল, তারপরে যদি আজকে কালিয়াগঞ্জের ওই জাভেদ বলে ছেলেটাকে যদি দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দিয়ে আজকে কনভিকশন করাতে পারত, আমরা তো ফাঁসি চাই। এ ধরনের সমাজের নরকের কীটদের বেঁচে থাকার কোনো অধিকার আছে বলে আমরা মনে করি না। আজকে ক্লাস টুয়েলভের কালিয়াগঞ্জের রাজবংশী পরিবারের ছাত্রীটিকে পুলিশ উল্টে, এই রাজ্যের মমতা ব্যানার্জির পুলিশ একটা বিশেষ শিশি পুকুরের পাড় থেকে সংগ্রহ করে বা নিজেরা জোগাড় করে তারা বলল যে এই ছাত্রীটি তিনি সুইসাইড করেছেন, তিনি অত্যাচারিত হয়ে খুন হননি। আজকে সেখানেও দেখা গেছে যে নেপালে কাজ করে একটা ওখানকার একটা দুষ্কৃতকারী, অত্যন্ত কম বয়সের গুন্ডা, তাকে তার বাবা তৃণমূলের নেতা, তাকে গোটা অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে no chargesheet, no conviction, trial কেন শুরু হবে না? পস্কো কোর্টগুলো আছে কি করতে? তাহলে উত্তরপ্রদেশ যদি, গুজরাট যদি, মহারাষ্ট্র যদি, মধ্যপ্রদেশ যদি, উড়িষ্যা, ইভেন উড়িষ্যা পর্যন্ত, তারা যদি এইসব কেসের ক্ষেত্রে তিন মাসের মধ্যে চার্জশিট দিয়ে ছ মাসের মধ্যে কনভিকশন করিয়ে দিতে পারে, পশ্চিমবঙ্গে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এগোচ্ছেন না? ঠিক একইভাবে মাটিগাড়াতে মাটিগাড়াতে ওই ছাত্রীটির ছবি দেখলে যে কোনো মানুষের চোখের জল বেরিয়ে আসবে। আর উল্টে আপনি কি করছেন? উল্টে কালিয়াগঞ্জে আপনি মৃত্যুঞ্জয় বর্মন, তিনি শিলিগুড়িতে কর্মরত, আত্মীয়র বাড়িতে বিয়ে বাড়িতে এসেছিলেন, তাকে পুলিশ দিয়ে বুকে গুলি করলেন সরাসরি। আপনার মোয়াজ্জেম হোসেন বলে একজন পুলিশ অফিসার, তিনি গুলি করলেন তার বুকে। এখানে কি করলেন? এখানে বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা প্রতিবাদ মিছিল করেছিল, সেই প্রতিবাদ মিছিলে বেধড়ক লাঠি চালালেন, এগারো জন ভিএইচপির কার্যকর্তাকে গ্রেপ্তার করলেন। আপনি যারা এই ধরনের কাজ করছে, বর্বরোচিত কাজ, সেই আব্বাসের পরিবারকে গ্রেপ্তার করলেন না, আব্বাসের সাথীদের গ্রেপ্তার করলেন না, ঠিক কালিয়াগঞ্জেও জাভেদের পরিবারকে গ্রেপ্তার করলেন না, উল্টে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করলেন। থানাতে যারা প্রতিবাদ করতে গেছিল লাঠি চালালেন, গুলি চালালেন, গ্যাস ফাটালেন। মাটিগাড়ার ক্ষেত্রেও যারা থানাতে বিক্ষোভ দেখাতে গেছিলেন তাদের উপরে আক্রমণ করলেন, এগারো জনকে গ্রেপ্তার করলেন। তাহলে এই রাজ্যে আমাদের ছোট ছোট ভবিষ্যৎ তারা সুরক্ষিত থাকবে কি করে? তাই আমরা মনে করি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষা তো দিতে ব্যর্থ, সাথে সাথে আমাদের শৈশবকে সুরক্ষা দিতে ব্যর্থ। এবং এইটুকুটুকু ছোট ছোট বাচ্চা মেয়েরা, যাদের আমি মনে করি তাদের মানে ম্যাচুরিটি পর্যন্ত আসেনি, সব কলেজের স্টুডেন্ট। আপনি হাঁসখালিতে দেখুন ক্লাস নাইন, কালিয়াগঞ্জে দেখুন ক্লাস টুয়েলভ, এই মাটিগাড়ার ক্ষেত্রেও দেখুন স্কুলের স্টুডেন্ট। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে খুনিদের মুক্তাঞ্চল হয়ে গেছে। পশ্চিমবাংলায় একমাত্র যোগী আদিত্যনাথজির মতো যদি কেউ দায়িত্ব না নিয়ে এদেরকে প্রয়োজন হলে প্রয়োজন হলে এদেরকে এনকাউন্টার করা উচিত। আমরা মনে করি এই সমস্ত সমাজ বিরোধীদের থাকা উচিত না সমাজে, এদের থাকা উচিত না। এই সমস্ত ঘৃণিত জীব, পাষণ্ড, এদের মধ্যে হুঁশ নেই। ছোট ছোট বাচ্চা মেয়েদের উপর যা করছে, আমি তিনটে উদাহরণ দিলাম, সময় থাকলে একশো উদাহরণ দেওয়া যেতে পারে। মমতা ব্যানার্জির রাজত্বে কেউ সুরক্ষিত নয়, ইভেন আগামী ভবিষ্যৎ সুরক্ষিত নয়। পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাটিগাড়া ছাত্রী খুন হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মমতা ব্যানার্জি হায় হায়, নারী সুরক্ষা কোথায় গেল?
হায় হায় হায়।
মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, বৃহস্পতিবার বিধানসভায় স্বরাষ্ট্র দপ্তরের প্রশ্ন উত্তর হয় না কেন?
হায় হায় হায়।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কোন বৃহস্পতিবার স্বরাষ্ট্র দপ্তরের প্রশ্ন করার সুযোগ নেই কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিধানসভায় স্বরাষ্ট্র দপ্তর নিয়ে আলোচনা হয় না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। করতে হবে, করতে হবে।
হাঁসখালি ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বগটুই ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ময়নাগুড়ি ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কালিয়াগঞ্জ ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
লালগোলা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
মাটিগাড়া ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
মাটিগাড়ার অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় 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 হায়।
হায় হায়।
রাজ্য সরকার হায় হায়। আপনারা যারা অ্যাসেম্বলি বিট করেন জানেন, বৃহস্পতিবার স্বরাষ্ট্র দপ্তর, এমএলএরা স্বরাষ্ট্র দপ্তরে কোনোদিন প্রশ্ন করলে প্রশ্ন অ্যাকসেপ্ট করা হয় না। আজকে কার কার প্রশ্ন? আজকে ট্যুরিজম আর ফিশারি। আমি মনে করি এটা লেস ইম্পর্টেন্ট দপ্তর। আজকে বৃহস্পতিবার, আজকে শিডিউল দেখে আসুন, হোম লেখা আছে। হোমের একদিনও কোশ্চেন অ্যান্সার হয় না, যেহেতু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আর বারো বছরে একদিন মাত্র হোম বাজেটে এক বছর মাত্র ডিসকাশন হয়েছে, এগারো বছর ডিসকাশন হয়নি। এই স্বরাষ্ট্রমন্ত্রী তার দায়বদ্ধতা পালন করেন না। আর এমন এমন দিন উনি আসেন যেদিন হোমের উপরে কোশ্চেন করার ডেট থাকে না। যেমন সোমবার দিন উনি আসবেন, উনি মেয়ো রোডে নেচে টেচে রাকেশ রোশন, হৃতিক রোশন এসব করে এখানে আসবেন, প্রশ্নের উত্তর দিতে আসবেন না। এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমরা পদত্যাগ চাই।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।